প্রিয় বন্ধুরা, সিলেট জন্ম হয়েছে হয়তো চায়ের জন্য, নাকি চা জন্ম হয়েছে সিলেটের জন্য, এটা সিলেট আসলে আসলে বোঝা বড় দায়। আমি একজন ভ্রমণ পিপাসু, দেশের বিভিন্ন জায়গায় ঘুরি ফিরি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ইতিহাস, ঐতিহ্য, প্রাচীন স্থাপত্য নিদর্শন সম্বলিত সেই সব সুন্দর জায়গায় যাই এবং আপনাদেরকেও দেখাই আমার এই প্রতিবেদনের মাধ্যমে। তাই সিলেটে এসেছি, আজ গেলাম ভোলাগঞ্জ সাদা পাথর এলাকা, পাহাড়ের নির্যাসে সৃষ্ট ঝর্ণা, ঝর্ণার হিমশীতল জলের পরশে নিজেকে সিক্ত করার লক্ষ্যে এখন সিলেট শহরে ঢুকে যাচ্ছি। আসলাম এই চায়ের রাজ্যে মালনীছড়া। আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে এই মালনীছড়া চা বাগান তৈরি করেছে বিশাল বিস্তীর্ণ এলাকা জুড়ে। এখানে আসলেই বোঝা যায় যে সিলেট জন্ম হয়েছে হয়তো চায়ের জন্য, নাকি চা জন্ম হয়েছে সিলেটের জন্য। সিলেটের মালনীছড়া এই চা বাগানের সামনে থেকে দাঁড়িয়ে আমি জহিরুল ইসলাম জাহাঙ্গীর আমার ঐতিহ্য টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা।
আপনারা দেখছেন ঐতিহ্য টেলিভিশন।
বড় পাহাড়ের উপরেও চা, নিচেও চা, কুচিতেও চা, চারিদিকে চা, তাকালেও চা, খালি চা। চায়ের বাগান এই মালনীছড়া সিলেটের। তাই আমি বারবার বলি, সিলেট কি সৃষ্টি হয়েছে চায়ের জন্য, নাকি চা জন্ম হয়েছে সিলেটের জন্য? এখানে আসলে আপনি বুঝতেই পারবেন না। কি চমৎকার সবুজ চাদরে বিছিয়ে সেই চায়ের পাতাগুলো আমাদেরকে আলিঙ্গন করছে যে তোমরা আসো, দেখো আমার রূপ, রস, গন্ধ ও নির্যাস উপভোগ করো। এমনটাই আমরা বুঝতে পারছি এই সিলেটের মালনীছড়া চা বাগানে এসে। সিলেট আসলেই যেন চায়ের কথা মনে পড়ে। তার কারণ হলো, আমার মনে হয় সিলেট জন্ম হয়েছে চায়ের জন্য, নাকি চা জন্ম হয়েছে সিলেটের জন্য, এই ব্যাপারটা আমার বোধগম্য নয়। আজ এখানে যে আসছি, এটা হলো মালনীছড়া টি এস্টেট। এই যে দেখছেন এখানে চারিদিকে শুধু চা বাগান, চা বাগান, চা বাগান। আর এই চা বাগানের মাঝখান দিয়ে এই বিশাল সড়ক। আমরা আজ ঘুরলাম, বিভিন্ন জায়গায় গেলাম। এই ভোলাগঞ্জ সাদা পাথর এলাকায় সাদা পাথরের সাথে ভারত থেকে নেমে আসা হিমশীতল জলের পরশে নিজেকে সিক্ত করলাম। আর এখন আসলাম সিলেটের সেই মালনীছড়া চা বাগান। আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে এই সিলেট শহরের মাঝখানে মালনীছড়া নামে এই টি স্টেট তৈরি করেছেন। বিশাল বিস্তীর্ণ এলাকা জুড়ে এই চা বাগান। সিলেট জন্ম হয়েছে হয়তো চায়ের জন্য, নাকি চা জন্ম হয়েছে সিলেট শহরের জন্য, এই জিনিসটা এখানে আসলে কোনটা আগে এসেছে আর কোনটা পরে এসেছে এটা বোঝা বড় দায়।
ঘুরতে ঘুরতে আমরা আজ এই চলে আসলাম চায়ের রাজ্য সিলেটে। সিলেটের এই যে চারিদিকে বিশাল বড় পাহাড় দেখছেন, এই পাহাড়ের চারিদিকেই সব চা বাগান, চা বাগান, চা বাগান, চা বাগান। এখানে আসলেই আপনি দেখতে পাবেন। তবে সিলেট শহরের শহরতলিতে সবচেয়ে বড় চা বাগান হলো এই মালিনীছড়া চা বাগান। অনেক অনেক বিশাল বিস্তীর্ণ এলাকা জুড়ে এই টি স্টেট নির্মাণ করেছে এই চা বাগান। এতক্ষণ ঘুরে ঘুরে আমি এই মালিনীছড়া চা বাগানের বিভিন্ন দৃশ্যপট আপনাদেরকে দেখালাম। এখন আসলাম এই চা বাগানের একেবারে শেষ প্রান্তে, যেখানে চারিদিকে চা বাগান। আসলে এখানে আসলে সবুজের সমারোহে আপনি বুঝতেই পারবেন না কি বাংলাদেশে আছেন না কোন জায়গায় আছেন। এত সুন্দর পরিপাটি দৃশ্যপট, এ যেন মনে হচ্ছে ভারতের দার্জিলিংয়ে দাঁড়িয়ে আমি কথা বলছি, এমনটাই অনুভব আমার কাছে, যেন ভারতের দার্জিলিংয়ের নির্যাস আমি গ্রহণ করছি।
আপনারা দেখছেন ঐতিহ্য টেলিভিশন।